ইন্ডিয়ান পিস আমাদের দরকার নেই, আমাদের জীবন মরণের সমস্যা হয়ে গেছে, আমরা কৃষকরা শহীদ হয়ে যাচ্ছি। এই পেঁয়াজের খরচের সাথে আমাদের কোনো আয় ব্যয়ের মিল নেই। আমাদের এই ইন্ডিয়ান পিস আমাদের সর্বনাশ করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। দর্শক, আমি এখন বর্তমান অবস্থান করছি রাজবাড়ী জেলায় মদাপুর পেঁয়াজের হাটে। তা দর্শক, আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানিয়ে দেবো। আর কৃষক ভাইয়েরা যেটা বলতেছে সেটা হচ্ছে ইন্ডিয়ার পেঁয়াজ লাগবে না, আর এই ইন্ডিয়ান পেঁয়াজ আসলেই কৃষকরা কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে। তা এর জন্য কৃষকরা চাচ্ছে না ইন্ডিয়ান পেঁয়াজ আসুক। আর ইন্ডিয়ার দাদারা কিন্তু এদিকে আহ পেঁয়াজ কিন্তু লোড দিয়ে আছে, খালি বর্ডার খুলবে আর বাংলাদেশে ঢুকে দিবে পেঁয়াজ। তা এই এর জন্য কিন্তু তারা অনেক ইসে আছে, চিন্তায় আছে। আর ইন্ডিয়ার পেঁয়াজ কিন্তু এখন পচতেছে। তা আমাদের দেশে কিন্তু অনেক পেঁয়াজ আছে, এবার যে পেঁয়াজ হয়েছে আমাদের দেশের মানুষ কিন্তু খেয়ে বাঁচতে পারবে। এদিকে আমরা যে পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি দর্শক, এই দেখেন, এই যে যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কিন্তু অসাধারণ।
পঁয়ত্রিশ টাকা কেজি কিনা বিক্রি হচ্ছে বত্রিশ টাকা।
দেখেন মাথার পেঁয়াজ কিন্তু এটা অসাধারণ কালার, এটা হচ্ছে লালতীর কিং। তা আমরা আমি কিন্তু বর্তমানে আছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মদাপুর হাট, নতুন হাট। তা আমরা জানবো বর্তমানে কি অবস্থা। আসসালামু আলাইকুম, কাউ কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তা এই যে এটা তো মদাপুর হাট না, এটা তো নতুন হাট লেগেছে, নতুন হাট।
হ্যাঁ, নতুন হাট।
তা আপনারাও তো এই হাটে নিয়ে আসেন, আপনার কৃষক সবাই?
জি জি
সবাই তো কৃষক।
হ্যাঁ,
এখন ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে?
না না, ইন্ডিয়ান দরকার নাই।
হাটের বাজার না না হাটের বাজার বিক্রি হচ্ছে হলো পঁয়ত্রিশ টাকা কেজি, ঢাকা নিয়ে বেচতেছে বত্রিশ টাকা কেজি, তিন টাকা লস, পাঁচ টাকা লস আছে।
যে এই বিষয়টা একটু জানতেছি, এই এই বিষয়ের পরে জানি। তাই আপনারা তো সবাই কৃষক, ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে?
জি জি, না না, দরকার নাই, বাংলাদেশে যথেষ্ট পরিমাণ পিস আছে, এটাই চলবে।
ইন্ডিয়ার পেঁয়াজ তো জি জি ইন্ডিয়ার পেঁয়াজ কোনোই দরকার নেই।
না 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 না,
তা এই ইন্ডিয়ার পেঁয়াজের কারণে তো আমাদের দেশের সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে। হ্যাঁ, কারণ মানুষ যা খরচ করছে ওই খরচ হচ্ছে না, এখন আল্লাহ খাতা করা লাগবে, টাকা পয়সা পয়সা জোগাড় হচ্ছে না।
জি জি এই যে ইন্ডিয়ান রসুন হঠাৎ করে চলে আসলো, হঠাৎ করে ইন্ডিয়ান রসুন ফাইভ স্টার নাইন স্টার চলে আসলো, আসার পরেই কিন্তু দেশি রসুনের দাম কমে গিয়েছিল।
ঠিক আছে, হ্যাঁ, জি জি
আবার এই যে বর্ডার একটু বন্ধ হয়েছে, এখন একটু রসুনের দাম তো বেশি বেশি কিনা।
জি,
তাই এইরকম যদি আর একটু যদি বাড়ে তাহলে আপনাদের জন্য কি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ জি, সুবিধা হবে।
আপনাদের জন্য সুবিধা হবে। তা
পেঁয়াজের বাজার দুই হাজার টাকার নিম্নত বাজার থাকলে তাহলে কৃষক
জি জি
টাকা লাগবে,
কিছুটা বাঁচবে,
দুই হাজার টাকার নিম্ন যদি থাকে তাহলে আপনাদের জন্য সবচেয়ে একটু ভালো হবে
বাঁচবে কারণ এবার হ্যাঁ
বাকি ওষুধ
না?
হ্যাঁ এবার
ফলন
সার
কৃষক ভালো হবে।
হবে।
ওষুধের সার ওষুধের দাম কি কমেছে?
সার ওষুধের যে দাম না, সার ওষুধের দাম আরো বৃদ্ধি, সার
না না, সার ওষুধ দাম কমাইতে হবে,
সার ওষুধের দাম তো কমে নাই
ওষুধের দাম
সার ওষুধ দাম কমাইতে হবে।
না, কমাইতে হবে।
জি জি,
যদি কমে তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
হ্যাঁ ভালো হবে।
ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু ওই যে জানবো এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে। এটা কিন্তু হালি পেঁয়াজ, তাই এটা হালি রাখি নাকি?
এটা রাখি,
তা রাখি পেঁয়াজ না? তা এটা এটা কি মাথার পেঁয়াজ?
এটা মাথার পেঁয়াজ।
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা সাড়ে তেরো চোদ্দশো এরকম দাম বলতেছে।
সাড়ে তেরো চোদ্দশো করে যাচ্ছে। গত সপ্তাহে তো এই সপ্তাহে দামটা একটু বেশি আছে।
এক দুই টাকা এরকম বৃদ্ধি হয়েছে।
আপনারা কি খুশি আছেন?
খুশি আছি, খুশি না, এতেও খুশি না।
খুশি আছেন। আর একটু দাম হইলে, জি জি, আর একটু দাম হইলে
আমাদের আর একটু দাম হলে পারে খুশি হই। দুই হাজার টাকা বাজার হলে পারে তাহলে কৃষক কিছুটা বাঁচবে।
কৃষক কিছুটা বাঁচবে।
এটা চোদ্দশো দেবো।
ধন্যবাদ। এই যে আমাদের ভাই কিন্তু চোদ্দশো বলে দিয়েছে। ব্যাপারী ভাই, ভাই আপনাদের এখন কি অবস্থা যদি একটু বলতেন?
হ্যাঁ, আমরা এই গাঙে
এই যে ঢাকায় নিয়ে গেলে পেঁয়াজের দাম এখান থেকে ওইখানে নিয়ে গেলেই কমে কমে যাচ্ছে।
ওই ওখানেই কম, ওখানেই দাম কম।
আমদানি ঘুপ করে আমদানি হলেই তো দাম কমে যায়, আবার বাজার কমে যায়।
হুম, আবার বাজার কমে যাবে।
তাই আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম, এই যে যে পেঁয়াজটা, এই কাঁচা পেঁয়াজটা আবার নিয়ে ওইখানে রাখলেও তো বস্তা এক কেজি কমে যায়।
না, আমরা রাখি না, আমরা এক টাকা লস হলেও বেশি ফেলি, দুই টাকা লাভ হলেও বেশি ফেলি।
জি জি,
আমার ডেলি যা কিনবো ডেলি তা ব্যস্ত।
না না ওইটা না, ঢাকা নিয়ে যাওয়ার পরে ওইখানে যদি বিক্রি না হয় সেক্ষেত্রে তো
ওই ঢাকা নেওয়ার পরেই, ও ঢাকা নেওয়ার পরে পাঁচ টাকা কম হলেও ওই গাড়িতে পঞ্চাশ হাজার লস হলেও বেশি ফেলি, বিক্রি ওই কাঁচামাল রাখি না।
জি বিক্রি করে গেলেন। জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে যে আরেকটা পেঁয়াজ আছে, তাই এটাও কিন্তু হালি পেঁয়াজ। তা কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এটা তো হালি পেঁয়াজ না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি,
এটা এটা তো মিডিয়াম সাইজ।
Medium size.
এটা কত দাম উঠেছে?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ হচ্ছে দাম চাওয়া হচ্ছে। তা কত বলেছে?
তেরোশো পঞ্চাশই দাম বলছে।
তেরোশো পঞ্চাশ বলেছে। আপনি কত বিক্রি করবেন?
আমি চোদ্দশো টাকা ঠিক দিছি।
চোদ্দশো টাকা ঠিক দিয়েছেন না? এটা হচ্ছে দর্শক চোদ্দশো টাকা কিন্তু ঠিক দেওয়া হয়েছে। পেঁয়াজের কালার কিন্তু আমাদের একটা জিনিস হচ্ছে, আমাদের রাজবাড়ী জেলার পেঁয়াজের কালার কিন্তু অসাধারণ। দর্শক আরেকটা বিষয় একটু এদিকেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, তা এটা হচ্ছে ছোট সাইজের পেঁয়াজ। তা এটার দাম কেমন যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম।
তেরোশো বিক্রি হলো, তেরোশো
তেরোশো টাকা এটা এটা বিক্রি করেছেন তেরোশো টাকা দাম বলেছে নাকি বিক্রি করেছেন?
বিক্রি হয়ে গেছে, বিক্রি করে ফেলাইছি।
বিক্রি করেছেন তেরোশো টাকা। এটা হচ্ছে ছোটটা, ছোট না? এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বাছা মাল। তারপরে এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে একটু কালারটা নর্মাল। তা আসসালামু আলাইকুম ভাইজান, আপনার এটার দাম কত উঠেছে?
ওয়ালাইকুম আসসালাম। আমি কেমন নামালাম?
ও কেবল নামাইছেন না? কত বিক্রি করবেন এটা?
হ্যাঁ, দেখি কত কয়
কত বিক্রি করবেন? আপনার একটা দাম আছে না?
দাম আছে তো, ব্যাপারীরা খুবই তো তো
ও ব্যাপারী, ওই যে ব্যাপারী, ব্যাপারী ভাই কিন্তু আছে,
দাম চাইছেন কত?
হ্যাঁ,
ব্যাপারী ব্যাপারী ভাই কিন্তু এখানেই আছে।
কও তো তোমরা কত দেবা?
ভাই কত দেওয়া যায়?
কত দাম চাই? কত দাম চান?
কও তুমি চোদ্দশো দাও।
তেরোশো টাকা দাম।
তেরোশো টাকা।
বেশি কত? বেশি কত?
না বেশি নাই, এলে দেখেন কয়টা
এটাই একটু বেশি দাও।
বেশি লাইন নাই।
তেরোশো তেরোশো টাকা বলে দিয়েছে, আপনি কি রাজি?
একটু বেশি তো আর করে দিও
আর একটু বেশি, সে আর একটু বেশি যাচ্ছে।
না, একটু বেশি দিলে আমাদের ঢাকা বিক্রি হলো তেত্রিশ টাকা কেজি বিক্রি হইতেছে, তা কিনলাম এসে সাড়ে বত্রিশ
জি জি,
তোর মনে কইছি, এই তোর মনে কইছি, তুই যা পারিস দে, বেশি যা পারিস
টাকা কিনলাম। হ্যাঁ, আমি মতেই কই দিছি আপনার। না, আমি বেশি দর লাইন নেই। যা
এই কি
আর আর বেশি নাই গো।
যা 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 যা।
এই কি একটা কথা?
আচ্ছা,
তা তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক দেখতেই পাচ্ছেন। আর এই যে আমাদের বড় ভাই নিয়ে আসছে আর একটা পেঁয়াজ, এটা হচ্ছে আহ দেখা যাচ্ছে হচ্ছে পাবনার বীজের মতো। তা এটা কি আপনার?
হ্যাঁ ভাই,
এটা এই বীজটা কোথা থেকে আনছিলেন?
এটা শামুকখোলার থেকে আনছে।
হ্যাঁ, শামুকখোলা থেকে।
শামুক,
এই পেঁয়াজটা কি আপনি জানেন পাবনার বীজের মতো?
হ্যাঁ, পাবনার পিসের মতো, মানে এটা দেশাল কিং, বুঝছেন?
জি জি, একটু মিক্সড আছে পাবনার বীজের বীজ, আবার কিং হচ্ছে মিক্সড আছে।
হ্যাঁ, ঘরের দানা।
তা কত দাম, কত দাম তো উঠেছে?
শামুকখোলা, শামুকখোলা বুড়াই বিল আছে, যশাই বিল আছে।
জি জি ভাই, এটার দাম কত উঠেছে?
এটা ভাই সাড়ে বারোশো কইছে।
সাড়ে বারোশো বলেছে না? এটা কি আপনার এই যে এটা কি পেঁয়াজ বলে?
King piece
king piece, ঠিক আছে। এটা তো রাখি না, এটা মুড়ি কাটাও না, এটা হচ্ছে কাটি।
না, এটা হলো কাটি, মানে ফাটা কাটি আছে।
জি জি জি, সেটা না, এর জন্য দামটা একটু কম। যদি একটু যদি হালি পেঁয়াজ হতো তাহলে দামটা একটু বেশি হতো।
আলি পিস হলে পরে দাম যে চোদ্দশো।
জি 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 জি, এর জন্য একটু বাছাই করে বিক্রি করা হচ্ছে।
তুমি।
দর্শক দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কিন্তু অনেক কিনা হয়েছে, এই যে এই পাশে আছে, তারপরে কিন্তু এই যে এই পাশেও আছে। এই যে যে পেঁয়াজ গুলো, এগুলো কিন্তু হালি পেঁয়াজ, সবই হালি পেঁয়াজ। তা আমরা এখন আহ এইখানে ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই আপনি তো পেঁয়াজ রসুন সবই কিনতেছেন না?
হুম, পেঁয়াজ রসুন
তা এই এই পেঁয়াজটা আপনার, এটা তো মাথার ডা না?
মাথাটা হ্যাঁ
মাথার ডা। গত সপ্তাহের চেয়ে তো এই সপ্তাহে দামটা একটু বেশি না?
একটু বেশি, একটু বেশি।
এই সপ্তাহে একটু দামটা বেশি। আর এই যে বর্তমানে ঢাকা কেমন বিক্রি হচ্ছে নিয়ে যাওয়ার পরে?
ঢাকা বত্রিশ তেত্রিশ টাকা বেচে কিনা হচ্ছে।
বত্রিশ। এর কি শ্যামবাজার নাকি?
শ্যামবাজার, মিরপুর একে একে মাজার রোড।
জি, মিরপুর, মিরপুর এক নাম্বার মাজার, মাজার রোড, মাজার রোডে। তারপরে আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে মদাপুরে আপনার রসুনের দামটা কেমন যাচ্ছে?
রসুন যাচ্ছে তিন হাজার বত্রিশশো টাকা এরকম।
তিন হাজার বত্রিশশো। এর দামও তো বেড়ে গিয়েছে না? এর দামটা বেড়েছে। তা এই সামনে কি দাম কমার সম্ভাবনা আছে?
এখন যদি ইম্পোর্ট যদি না হয়, বাইরে তো আমদানি না হয়, তাহলে হয়তো বাজার বাড়তে পারে, একটু বাজার কৃষক পাতে পারে দামটা, না হলে হয়তো বাজার আপসাইড
জি জি, তাহলে একটু কমতে পারে। জি জি, এই যে বাজার যখন আপ ডাউন হয় তখন তো আপনাদের অনেক সমস্যা হয়, এই যে ঘুপ করে দাম বাড়ে, ঘুপ করে দাম কমে, সেক্ষেত্রে তো আপনার
অনেক ক্ষতি হয়ে যায়, বিশাল ক্ষতি হয়ে যায়, অনেক ক্ষতি হয়ে যায়। বড় সমস্যাটা যে আমাদের স্পট যে মালগুলো আসে বাইরে থেকে, এগুলো বড় ক্ষতি করে আমাদের।
জি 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 বড় ক্ষতি করে। ইন্ডিয়ার পেঁয়াজ আমাদের দরকারই নেই।
দরকার নেই, কোনো দরকার নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।